যখন পকেটে টাকা থাকে না, তখন টায়ার পাংচার সারাতে গেলেও মনে ভয় থাকে, চাকায় একটার জায়গায় দুটো পাংচার না বের হয়ে যায়, কারণ দ্বিতীয় পাংচার সারানোর মতো যথেষ্ট টাকা পকেটে নেই। পকেটে ফিক্স বাজেট নিয়ে যখন একটা লোক ঘরের বাজার করতে যায়, তার মনে ভয় থাকে সাথে থাকা বাচ্চাটা না কোনো চকলেট চেয়ে বসে কিংবা কোনো খেলনা কেনার বায়না ধরে, কারণ সাথে থাকা লিমিটেড টাকায় শুধুমাত্র চাল, ডাল, নুন, তেল কেনা সম্ভব। এদিকে যখন মানুষের প্রয়োজন ফুলফিল হচ্ছে না টাকার অভাবে, অন্যদিকে আমরা শুধু এই ভেবে দুঃখী হই যে আমাদের অনেক স্বপ্ন পূরণ হচ্ছে না। মনে রাখবেন, যেটা আমাদের কাছে আছে এটাও অনেক মানুষের স্বপ্ন। তাই যেটা আপনার কাছে আছে ওটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করেন। মোনাজাতে কমপ্লেইন না করে শুধু বলেন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে যা দিয়েছেন আমি সন্তুষ্ট।